আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো গরুর ভুড়ি ভাজি করে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে কয়েকটা আমান জিরা দিয়ে দিলাম। দিয়ে দেব দারচিনি, তেজপাতা, এলাচ, সাদা এলাচ সবগুলাই আস্তে আস্তে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি পাঁচ সাতটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সবগুলাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা। এগুলা ভালো করে তেলের ভিতরে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমি বেশি ভাজি করব না, হালকা সিদ্ধ করে নিয়ে নেব। এখানে কাঁচামরিচ ফালি আর রসুনের কুয়া এগুলা দিয়েও নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লবণ। লবণটা অনুমান করেই দিয়ে দিলাম। এক চামচ ফাঁকি মরিচ আর এক চামচ হলুদের গুঁড়া, আরও হাফ চামচ দিয়ে দেব। এটাও তেলের ভিতরে নাড়া দিয়ে নেব। এখন দিয়ে দেব এটা প্যাকেট মশলা। তেলের ভিতর দিয়ে কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর ভুঁড়িটা দিয়ে দিলাম। ভুঁড়িটা ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এখানে আমি গরম পানি ব্যবহার করব পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। পানিটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। আমার ভুড়ি ভাজাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।